আজ দুঃখ নেব না, খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আজ এই দিনেতে রসুল এলো, আর এই দিনে বিদায় নিলে। আজ দুঃখ নেব না, খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আওয়াজ দেন তো দেখি, নারে তাকবীর। নীল আকাশের গায়ে চাঁদটি আজি হাসে, খুশির মতন যায় রে রোজাদারের ঘরে। নীল আকাশের গায়ে চাঁদটি আজি হাসে। দেখে যা, দেখে যা, ওই ঝাউ বাগানের পাশে, ঢেউয়ের তালে দুলে দুলে মিটি মিটি হাসে। নীল আকাশের গায়ে চাঁদটি আজি হাসে, খুশির মতন যায় রে রোজাদারের ঘরে। নীল আকাশের গায়ে চাঁদটি আজি হাসে। নারে তাকবীর। একদিন এক বুড়ি নদীর ধারে বসে কাঁদে আপন ছেলের তরে। আসিলেন মোর পীর জিলানি সেই পথ ধরে। একদিন এক বুড়ি নদীর ধারে বসে কাঁদে আপন ছেলের তরে। আসিলেন মোর পীর জিলানি সেই পথ ধরে। একদিন এক বুড়ি নদীর ধারে বসে কাঁদে আপন ছেলের তরে। একটু আওয়াজ দেন, নারে তাকবীর। এই শিশু নবীকে দাও না আমায়, নিয়ে যাবে হালিমা তোমায়। শত শত উটনি মক্কা এলো, জীর্ণ গাধা নিয়ে হালিমা এলো। হালিমা তোমার দেখা নাহি আর, তোমার কোলে শিশু নবী রয়। ও নবী, নবীজি আমার, ও নবী, নবীজি আমার, ও নবী, নবীজি আমার, এই শিশু নবীকে দাও না আমায়, নিয়ে যাবে হালিমা তোমায়। নারে তাকবীর।
তারপরেও ভাবছে আমরা মনে হয় ওই পানার মতো, নদীতে যেরকম পানা ভেসে আসে ওই রকম মনে আমরা ভেসে এসেছি বলে মনে হয় না। এসআইআর করে, এমপিআর করে, এনআরসি করে মুসলমানকে ভয় দেখানো সম্ভব হবে না। এ মুসলমানকে ভয় দেখানো যাবে না। এ ভয় করে একমাত্র কার? জোরে বলেন, আল্লাহ। আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে এ মুসলমান ভয় করেনি আর করবে না ইনশাআল্লাহ। আমাদের দেশকে ভালোবাসি। আমি একটা গজলের ভিতর লিখেছিলাম, আমি ভারতবাসী ভালোবাসি মহান আমার দেশ, আমি গর্ব করি ফখর করি ভারত আমার দেশ, ওগো ভারত আমার দেশ মোদির জন্মভূমির দেশ। আমি ভারতবাসী ভালোবাসি মহান আমার দেশ, আমি গর্ব করি ফখর করি ভারত আমার দেশ, ওগো ভারত আমার দেশ মোদির জন্মভূমির দেশ। হেতাই হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সবাই মিলে রয়, নেই ভেদাভেদ হানাহানি শান্তি মোদের রয়। মোদের জন্মভূমি ভারত ভূমি নয়ন ভোলা দেশ, ওগো ভারত আমার দেশ মোদের জন্মভূমির দেশ। আমি ভারতবাসী ভালোবাসি মহান আমার দেশ, আমি গর্ব করি ফখর করি ভারত আমার দেশ, ওগো ভারত আমার দেশ মোদের জন্মভূমির দেশ। একবার তকবীর হবে না? নারে তকবীর। আমরা দেশকে ভালোবাসি না বাসি না? বাসি। আচ্ছা, বাংলাদেশ যদি এক হাত জায়গা চায় আমরা দেব? একটু জোরে বলে না। এ দেশকে আমরা প্যার করি, এ দেশকে মোহাব্বত করি, দেশের জন্য জান দিতে আমরা প্রস্তুত। আর সেই দেশ থেকে মুসলমান তাড়ানোর জন্য বিরাট পরিকল্পনা। আবু জেহেল গর্ত খুঁড়েছিল, ওই গর্তে ফেলার জন্য, আমার নবীকে কুয়ায় ফেলার জন্য গর্ত খুঁড়েছিল। ওই কুয়ায় কে পড়েছিল? যে খুঁড়েছিল সেই পড়েছিল। এখন সোশ্যাল মিডিয়ায় দেখেন, যারা এসআইআর করার জন্য উঠে পড়ে লেগেছিল, যারা এই গর্ত খুঁড়েছিল তারাই কলে পড়েছে, তারাই গর্ত পড়েছে। একজন মহিলা দেশে লিয়ে আসতি বলে আরো টাকা লাগবে, তো সবে 50 টাকা আনতি বল টাকা। ভাইরা, কি বলছিলাম আপনাদের কাছে, এ দেশ আমরা গড়েছি, এ দেশের জন্য প্রাণ দিয়েছেন আলেম ওলামারা। সেই কবিতাগুলো আজ আপনাদের কাছে বলবো। তো এসআইআর হচ্ছে, হোক, আলহামদুলিল্লাহ, এসআইআর যারা এসআইআর করার জন্য বিরাট ভাবে ষড়যন্ত্র করেছিল, আজ দেখা যাচ্ছে তারাই সেই গর্তেই হাবুডুবু খাচ্ছে। খাচ্ছে না? খাচ্ছে না? মুসলমান কি রাস্তায় প্রতিবাদ করছে? না। কলকাতায় আমাদেরকে দেখে বলা হচ্ছে লুঙ্গি পরা, মিডিয়ার সামনে বলছে লুঙ্গি পরা, সন্ত্রাসী, জঙ্গি, জিহাদি, রোহিঙ্গা। আমরা কি রোহিঙ্গা? একটু জোরে বলে। লুঙ্গি পরা দেখে বলছে জিহাদি, কত রকম লকব। আমি এদিনে ঢোলা, এই দক্ষিণ চব্বিশ পরগনার একেবারে ইন্টারন্যাশনাল আবাদ যারে বলে, ইন্টারন্যাশনাল বোঝেন তো, মানে ওরাম আবাদ আর দেখা যায় না, সেখানে এখনো পর্যন্ত খড়ের চাল টাল সবকিছু। সেই ঢোলা থেকে আরো দূরে আপনার রামগঙ্গা বলে সাগর আছে সেই দিকে। তো সেখানে জলসায় গেছি, তো গাড়ি আর যাচ্ছে না, তো আমি দাঁড়িয়ে গেছি। তো কয়েকজন হিন্দু ভাই বলছে, দাদা চলুন, আর নইলে গাড়ি এখানটা রাখেন, আমরা সব হিন্দু, কোন আপনার চিন্তা করতে হবে না, আমরা হিন্দু মুসলিম এখানে খুব মিলে রয়েছে। তা আমি বললাম, এই কথাটা আমার সঙ্গে না বলে একটু শুভেন্দুর বললি ভালো হতো না? ঠিক বলছি না ভুল বলছি ভাই? তার বলছেন না তা ঠিক বলেছেন। আমি বলি শোনেন, আপনার হাতে তো মোবাইল, একটু মোবাইলে ছবি করে ভিডিও করে বলুন না যে বাংলার মুসলমান আর হিন্দুদেরকে ভাগ করা যাবে না, এ বাংলা সম্প্রীতির বাংলা, এখানে একদিকে মসজিদ থাকবে, একদিকে মন্দির থাকবে, একদিকে স্কুল থাকবে, একদিকে মাদ্রাসা থাকবে। এখানে হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলে মিলে মিশে রয়েছে, এখানে ভাগ করা যাবে না, এখানে ভাগ করা যাবে না। তো এই কথাটা আমাকে না বলে একটু ওকে বললে ভালো হতো না? সত্যি তারা বুঝতে পেরেছে আপনি ঠিক বলেছেন। আজকে এই বিশেষ করে হিন্দু মুসলমান, এই হিন্দু মুসলমান করে করে আমাদের পশ্চিম বাংলাকে অশান্ত করেছে না করেনি? জোরে বলে, করেছে। তাই আজকে এখানে আমরা যারা আছি আমরা শপথ গ্রহণ করবো ইনশাআল্লাহ। সেই শপথ নিয়ে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। তাই আমার আলোচনার প্রারম্ভে আর একটা বার প্রাণ ভরে মহব্বতে উচ্চ আওয়াজে দরুদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা, সবাই পড়েন। কাঁদি জয়নাব, কাঁদি কুলসুম, কাঁদি সকিনা, কাঁদি জয়নাব, কাঁদি কুলসুম, কাঁদি সকিনা, খালি দুলদুল ফিরে এলো হুসাইন লোনা, কাঁদি জয়নব, কাঁদি কুলসুম, কাঁদি সকিনা, খালি দুল দুল, খালি দুল দুল ফিরে এলো, হোসাইন লোনা। কাঁদি জয়নব, কাঁদি কুলসুম, কাঁদি সকিনা। আল্লাহুম্মা সাল্লি আলা।
সবাই পড়ে। অন্তত 20টা গজল বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি গজলটা বার করে নিই, আর আপনাদের কাছে প্রথমেই আমি শুরু করব। এক বস্তা করে চাল 50টা ছেলের অভিভাবক 50 জন দেবেন ইনশাল্লাহ। এখানে যে কজন আছেন, যদি এক বস্তা করে চাল দেওয়া যায় তাহলে 50 জন ইনশাল্লাহ 50 বস্তা চাল হয়ে যাবে। একবার কেউ হাত উঁচু করে বলতে পারবেন যে হুজুর শুরুটা আমি করে দিচ্ছি, এক বস্তা চাল দিয়ে আমি অন্তত শুরুটা করি, এরকম কেউ আছেন? একটু বলুন তো যে ইনশাল্লাহ আমি দেব এক বস্তা চাল, এরকম একটু হাত তুলুন যে ইনশাল্লাহ আমার দিয়ে শুরু হোক। কোন ভাই রয়েছেন একটু হিম্মত নিয়ে বলুন যে ইনশাল্লাহ আমি দেবো এক বস্তা চাল, একটু বলুন তো দেখি কে আছেন, বলুন তাড়াতাড়ি বলুন, হিম্মত নিয়ে বলুন যে ইনশাল্লাহ আমি দেব। কে আছেন বলুন? মাশাআল্লাহ। ভাইয়ের নাম কি?
মায়ের কদম চুমে নিলে, চুমে নিলে খোদার রহম হতো, ফুলের সুবাস যতই থাক হবে না মায়ের মতো। মায়ের কদম চুমে নিলে খোদার রহম হতো।
কত তাকবীর হবে না নারে তাকবীর? আর একটু জোরে হবে না নারে তাকবীর? কি নাম লেলে? মাস্টার রেজাউল সাহেব, জোরে বলুন জিন্দাবাদ। এক বস্তা চাল দেবেন, জোরে বলুন মারহাবা। মাদ্রাসার ছেলেগুলো কই? এই জায়গায় তো ভুল। আরে ডেকে লাই, কই মাদ্রাসার ছেলেগুলো? এর মানে এখানকার না, ডেকে এসো। মাদ্রাসার ছেলে ওদের আর ঘুমোচ্ছে এখন, মিলাদ একদিন বছরে আবার ঘুমোচ্ছে। ডেকে নিয়ে আসেন, যা আছে সব পাঠান। তকবির দেবে না, কিচ্ছু হবে না। এই উপরে যারা সব লিয়ায়। আমার মাদ্রাসার একটা প্লেয়ার ঘুমোতে দেইনি আমি, মিলাদে সব বসতে হবে। একটু জোরে তকবীর দেন, না রে তাকবীর। হ্যাঁ সব ডেকে দেন, সব পাঠিয়ে দেন এখানে। জামা পরে চলে আসবে, তকবীর দেবে, তবেই তো কালেকশন হবে। হ্যাঁ বাচ্চারা আল্লাহু আকবার জোরে বলো বাপ। এ ঘুমোয় এখানে ঘুমোবে চটে, আমার দিক তাকা, ঘুম আসবে না ইনশাল্লাহ। একটু জোরে তকবীর দেন, না রে তাকবীর। আর একটু জোরে না রে তাকবীর। ঘুম আসবে আবার। এমনি সময় হেফজ পড়তে গেলি নাই ঘুম আসে, শয়তান নাই গা হাত পা টিপে দেয়। মিলাদে আবার কি জন্য ঘুম আসবে? আরে বলেন দ্বিতীয় নম্বরে কে আছেন বলেন? এক বস্তা চাল। মাশাআল্লাহ। ভাইয়ের নাম কি? শহীদুল ভাই। শহীদুল ভাই এক বস্তা চাল দিচ্ছেন, একটু জোরে তকবীর হবে না রে তাকবীর? মাশাআল্লাহ। শাহিনুর ভাই এক বস্তা। ইসমাইল ভাই কই? একটু হাত তুলেন। ওই তো আমাদের ইসমাইল সাহেব। এই জুব্বার, সব ছেলেপিলে ডেকে লাই, আজকে চালির এখানে হাট বইয়েছে ইনশাআল্লাহ। নাম লেখেন ইসমাইল সাহেবের নামে এক বস্তা। কজন হলো গো? আরে শাহিনুর আর ইসমাইল সাহেব নাম লেখো। ওই তো হাত তুলেছেন ইসমাইল সাহেব। আল্লাহ। সাগর যুবক ছেলে, সে বলছে আমি এক বস্তা চাল দেবো।
রব্বুল আলামিন আল্লাহ তুমি কবুল করো, মনের আশা পূরণ করো। এ পর্যন্ত পাঁচজন যুবক এক বস্তা করে চাল দেবেন, ওদা করেছেন। ও রব্বুল আলামিন আল্লাহ তুমি খুশি হয়ে যাও, আল্লাহ তুমি রাজি হয়ে যাও, আল্লাহ তোমার বান্দার দান তুমি কবুল করো, দুনিয়া আখিরাতের ভালো নসিব করো, রুজিতে তুমি বরকত দাও। যে নিয়ত নিয়ে দিয়েছেন আল্লাহ প্রত্যেকের সাথে মাকসুদকে আল্লাহ তুমি পুরা করে দাও। সবাই বলুন আমিন।
গজল আজ না বের করলে হবে?
আসমান সেজে উঠেছে, চারিদিকে সুরভিত সুর, আসবে যে রাখাবার কায়নাতি সরকার, ডাক এসেছে তো প্রভু। ইয়া রাসূল ইয়া রাসূল বলি বারে বার, অনন্ত ঢেউ যেন বলছে ডেকে, এসো হে বন্ধু আমার, এসো হে বন্ধু আমার, ইয়া রাসূল ইয়া রাসূল ইয়া রাসূল ইয়া রাসূল।
নারে তাকবীর। আচ্ছা, আমার নামে লেখো এক বস্তা, ইনশাল্লাহ আমিও দিয়ে দেবো। আমার যদিও দুটো মাদ্রাসা চলছে, একটা ছেলেদের একটা মেয়েদের। মেয়েদেরটা জানুয়ারি থেকে শুরু হবে ইনশাল্লাহ। আমার নাম তো আছে, আপনারা রাজি আছেন তো? ইনশাল্লাহ খুশি হবেন তো ইনশাল্লাহ? একটু খুশি তো? তাহলে তকবীর জোরে দেন, কিরম খুশি দেখি। না রে তাকবীর। কই রাধুনি সাহেব কই? ও রাধুনি, আচ্ছা আচ্ছা, চাচিমা রয়েছে, আচ্ছা মহিলা। রাধুনি সাহেব 500 টাকা। হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, রাধুনি সাহেব বলছেন আমি 500 টাকা দেবো। আর ওনার কে
একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরিতে তৈরি রেখো সুন্নতি আমল ইমান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা সাল্লি আলা।
সবাই পড়েন।